প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া আওয়ামী লীগের সেই ডিবি হারুনের একটি audio call record. DB Harun ও মাইশা নামের পুলিশ অফিসারের এই অডিও ফোন আলাপটি আপনারা শুনবেন, শুনলে বুঝতে পারবেন আসলে মূলত কি ডিবি হারুনের কণ্ঠ না অন্য কারোর। চলুন দর্শক, তাহলে দেরি না করে সেই মূল কল রেকর্ডে চলে যাই।
না স্যার, খেলাধুলার বিষয়টা আমারও অনেক ভালো লাগছিল। আমিও আপনাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করতাম।
এখন মাইশা, তোমাকে আমি অনেক মিস করতেছি, আজকে তুমি আসো প্লিজ।
শোনেন হারুন স্যার, আপনার মেশিন তো অনেক ছোট, কারণ আপনি তো ভালোভাবে খেলাধুলা করতে পারেন না। এই কারণে আমি আপনার সঙ্গে আর খেলাধুলা করবো না, মিট করবো না, ওই জন্য আপনার কাছে আমি আর যাবো না কখনো।
হ্যাঁ, কেন তোমার হাজবেন্ডের মেশিন কি বড়?
আমার হাজবেন্ড অনেক ভালো পারে, আধা ঘন্টা 40 মিনিট। হ্যালো, হ্যাঁ স্যার, কেমন আছেন আপনি?
এই তো মাইশা, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কি ডিউটিতে আছেন আপনি?
হ্যাঁ, তুমি কি করো ডিউটিতে?
হ্যাঁ, আমিও ডিউটিতে। স্যার, এখানে আমার কাজের চাপ অনেক বেশি, আপনার মতো সুযোগ সুবিধা কেউ আমাকে এখানে দেয় না।
তাই তো তোমার ডিউটি শেষ হবে কখন?
হ্যাঁ স্যার,
ডিউটির পরে আমার সাথে দেখা করতে পারবা?
আমার ডিউটি শেষ হবে 7টা অথবা 8টা, কিন্তু এখন তো দেখা করার মতো সময় নেই। এখানে কাজের অনেক চাপ, কোনো সুযোগ সুবিধা পাই না স্যার। তারপরে বাসায় যাই, থাকি কোয়ার্টারে, বাসায় যাই আমার সন্তান স্বামী ওদের সামলাইতে আমার অনেক সমস্যা হয়ে যায়, আমি রিল্যাক্স করতে পারি না।
তাই নাকি? আচ্ছা মাইশা,
হ্যাঁ স্যার। হ্যাঁ বলেন স্যার।
তোমাকে অনেক মিস করতেছি বুঝছো।
হারুন স্যার, আপনি তো মিস করছেন, আমিও তো আপনাকে অনেক মিস করছি। যখন আমি আপনার সঙ্গে চাকরি করছি ওখানে অনেক সুযোগ সুবিধা পাইছি, কাজের কোনো চাপ ছিল না, কিন্তু অনেক ইচ্ছে হয় সেই দিনগুলোর কথা অনেক মনে পড়ে, আমিও মিস করি,
আমি তো তোমার
অনেক কষ্ট লাগে।
গাছের কমলাগুলো অনেক মিস করতেছি, তোমার সাথে খেলাধুলা করতে অনেক মন চায়।
হ্যাঁ মিস করছি, আপনি অনেক পারফেক্ট ছিলেন, আমার জন্য হয়তো ভালোই ছিল, কিন্তু আমিও মিস করি। কিন্তু আমি যখন ওখান থেকে ট্রান্সফার হয়ে চলে আসলাম করে, আপনি তো আমার জন্য কিছুই করলেন না, আর এখন বলছেন যে আপনি আমাকে মিস করেন স্যার।
তুমি তো এখান থেকে ইচ্ছাকৃতভাবে ট্রান্সফার হয়ে গেছো, তাই না? আমি তোমার জন্য কি করব বলো?
না স্যার, আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, তারপরেও ওখানে সামান্য একটু সমস্যা ছিল, স্যারেরা একটা কথা বলছিল, আপনি ইচ্ছা করলে কিন্তু এটা সমাধান করতে পারতেন। কিন্তু স্যার, আপনি হারুন স্যার, আপনার একটা পাওয়ার ছিল, আপনার একটা শক্তি ছিল, আপনি আমার জন্য কিছুই দেখান নাই, কিছুই করতে পারেন নাই।
আচ্ছা, তুমি তো এখন যেখানে আছো আমার এখান থেকে মাত্র 15 মিনিট লাগে, তো তুমি কি দেখা করতে পারো না আমার সাথে?
হ্যাঁ স্যার, আমি যেখানে আছি সেখানে তো বেশি দূর না, মাত্র 10-15 মিনিটের ব্যবধান। কিন্তু ওইখান থেকে আসার পরে তো আপনার সঙ্গে আর আমি সময় দিতে পারি না। বললাম না, ওখানে সুযোগ সুবিধা তো কেউ আমাকে দেখে না, অনেক সমস্যা হয়। ছুটির পরে দেখা করলে আমার সন্তান সংসার ওখানে যে কি জবাব দিব।
হুম।
আর ওখানে অত পরিশ্রম করার পরে নাইট মিট আপনার সঙ্গে কি করে।
তুমি চাইলে কিন্তু দেখা করতে পারো। দেখো তোমাকে আমি অনেক মিস করতেছি মাইশা, বুঝছো?
স্যার দেখা করতে পারি, কিন্তু হয়তো এমনি আমরা দেখা করলাম, আধা ঘন্টা এক ঘন্টা গল্প করে আমি আবার বাসায় চলে গেলাম, সেভাবে দেখা করতে পারি। কিন্তু আপনার সঙ্গে খেলাধুলার বিষয় নিয়ে আমি মিট করতে পারবো না।
হ্যাঁ।
ব্যাপারটা তো আপনি বুঝতে পারছেন স্যার, যেহেতু আপনার আন্ডারে তো এখন আমি আর কাজ করি না।
তোমার সাথে, হ্যাঁ, তোমার সাথে খেলাধুলা করতে অনেক ইচ্ছে করে। তুমি আজকে আসো আমার সাথে।
স্যার ইচ্ছা করে আমার অনেক কলিগ আছে তো, আমার সাথে ওরাও অনেক পারফেক্ট, ওরা কিন্তু কম না। আপনি বললে ওরা রাজি হয়ে যাবে এক চান্সে।
ওদেরকে তো ভালো লাগে না, তোমাকে যেমন ভালো লাগতো ওদেরকে কি তেমন ভালো লাগে? তুমি দেখো না চেষ্টা করে মাইশা, আসতে পারবে না।
স্যার ভালো লাগার বিষয়টা দেখতে গেলে আমার সংসার, কারণ আমি এখন আপনার আন্ডারে কাজ করি না, আর ওইখান থেকে ডিউটি শেষ করে আসে যদি আমার ভালোবাসার দিকে আমি চলাফেরা করি, ওই রাস্তায় হাঁটি, তাহলে আমার সংসার থাকবে না। কারণ স্বামী সন্তান তাদেরকে আমি কি জবাব দিব, তাদেরও তো সময় দিতে হবে আমার।
তুমি তো এই জন্যই ট্রান্সফার হয়ে আমার কাছে গেছো যে আমি তোমাকে এসব কিছু করি, খেলাধুলা করি।
না স্যার, খেলাধুলার বিষয়টা আমারও অনেক ভালো লাগছিল, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করতাম, আর এই কারণেই আমি আপনার সঙ্গে খেলাধুলা করতাম। আর তারপরে তো আপনি আমাকে অনেক সুবিধা দিয়েছেন, আমার জন্য অনেক কিছু করে দিয়েছেন। কারণ আপনি হারুন স্যার, আমি যখন আপনার কাছে যেতে চাইছি আপনি দিয়েছেন, আমি না চাইতেও আপনি অনেক কিছু দিয়েছেন আমাকে। কিন্তু আপনি যদি অবশ্যই ভালো লাগাটা থাকতো, আমার প্রতি ভালোবাসা থাকতো, তাহলে তো আপনি আমাকে আটকে দিতেন, ওখানে যেতে দিতেন না, ট্রান্সফার করতে দিতেন না কখনো।
হুম,
আপনার হাতে এই ক্ষমতাটা ছিল।
হ্যাঁ। এখন মাইশা তোমাকে আমি অনেক মিস করতেছি, আজকে তুমি আসো প্লিজ। তুমি যা চাইবো তাই দিব।
স্যার আমি আপনাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি। আমি জানি আমি চাইলেও আপনি আমাকে অনেক কিছু দিবেন না আসলে, কারণ আপনার সঙ্গে আমার যে খেলাধুলা হয়েছে, যতটা নাইট আপনার সঙ্গে আমি মিস করছি, কিন্তু এখন সম্ভব না।
হ্যাঁ।
আপনি আমার কলিগদের নিয়ে যান, ওরাও আপনার অনেক প্রশংসা করে যে স্যার যে একজন, হ্যাঁ স্যার অনেক ভালো, স্যার আমাদের সঙ্গে বেশি কথা বলতে চায় না, আমাদের কেয়ারই করে না।
হ্যাঁ। হ্যাঁ।
ওদের কিছু বলে দেখেন না।
তুমি হলো যে কাচ্চি বিরিয়ানি, আর তুমি বলতে বলছো যে খাইতে খাইলে কি পেট ভরবে? খাইতে হবে কাচ্চি।
কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে খেতে হবে, তাই তো?
হ্যাঁ, সেই জন্যই তো বলতেছি যে তুমি আসো, আপেল কমলা গুলো খাই।
আমি হ্যাঁ, আমি তো অনেক দিন ধরে আপনাকে আপেল, কমলা, কাচ্চি বিরিয়ানি সবকিছুই খাওয়াইলাম। একটু ওদের কাছ থেকে খান না, ওদেরটা একটু টেস্ট করে দেখেন কেমন। টেস্ট করলে তো আর কোনো সমস্যা নেই।
ওদেরটা ভালো না, মাইশার গুলো অনেক ভালো, অন্য কারো গুলো ভালো না।
টেস্ট করলে তো সমস্যা নেই, একটু করে দেখেন না। আপনার কাছে তো অনেকেই যায়, শুধু মাইশা কেন, আরো তো অনেকেই যায়। আপনি যে হারুন স্যার, আপনার যে পাওয়ার শক্তি, যে আপনার টাকা পয়সা কোনো দিকেই অভাব নেই, কে না চায় আপনার কাছে যেতে বলেন? সবাই আফসোস করে যাওয়ার জন্য।
হ্যাঁ, এখন কথাটা তো ওইটা না ভাই, এখন কথাটা হচ্ছে ভালোবাসা। তুমি কি আমাকে ভালোবাসো না সেটা বলো তো?
আমি আপনাকে অনেক ভালোবাসি, ভালোবাসি কি বাসি না এটা তো আপনি যখন আমার সাথে ছিলেন, কাছে ছিলেন, তখন তো আপনি বুঝতে পারছেন, বুঝতে পারছেন না আমি কতটা ভালোবাসি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যখন আমাকে চোখের ইশারায় ডাকছেন, কিসের কাজ, শত দূরে থাকলেও আমি আপনার কাছে দৌড়ায় চলে আসছি, আসে চেম্বারে আপনার সঙ্গে মজা মাস্তি, আপনি যা ভালো লাগে সবকিছুই করছি আমরা।
হ্যাঁ।
এখন আমি তো ওই যে বললাম অন্য স্যারের আন্ডারে কাজ করি স্যার, আপনি তো বিষয়টা জানেন, যেহেতু আমি ওখানে নতুন, ওখান থেকে তো আমার ছুটি নেওয়ার মতো কোনো অপশন নাই, আগে আসার মতো কোনো অপশন নাই।
এখন
আর ভালোবাসার দিক চাইলে তো আমি ওইসব কিছু মাটি করতে পারি না।
হ্যাঁ, হুম। আচ্ছা, তুমি যে জাহিদের এখানে আছো, ওই জাহিদকে আমি ফোন দিয়ে বলে দিই যে এই মাইশাকে একটু আগে ছেড়ে দাও, তাহলে কি তোমার কোনো সমস্যা আছে?
আপনি এইটা না বলে আপনি যদি পারেন, আপনি আমি যেখানে গেছিলাম আপনার পাশে, আপনি ওখানে আমার নেওয়ার চেষ্টা করেন, তাহলে সব সমস্যার সমাধান।
হ্যাঁ, তাহলে তুমি আজকে আজকে তাহলে তুমি আজকে আমার সাথে মিট করো।
না, আমি আজকে মিট করতে পারবো না, আমি তো বাসায় বলে আসি নাই। আমার কয়টায় ছুটি হবে আমি একটু আগে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে জানাই দিলাম যে আমি এখন আসছি। আমি এই মুহূর্তে যদি এখন কথা অন্যরকম হয় তা আমার হাজবেন্ড, কারণ আমি ছুটির টাইমটা বলে দিয়েছি, বুঝছেন স্যার?
আচ্ছা মাইশা, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি। এখন আমি তো ভাবতেছি তোমাকে তো আমি অনেক কটা ফোন দিয়েছি, 12টার দিকে ফোন দিয়েছি, তুমি দেখো নাই।
হ্যাঁ, ফোন দিয়েছিলেন, আমি এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে ফোনটা ধরে কথা বলবো সেটাও আমি বলতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে 12টার দিকে, হ্যাঁ 12টার দিকে কল দিয়েছি, 2টার দিকে কল দিয়েছি, তুমি একটা কল আমার রিসিভ করো নাই।
অনেক ফোন আসছিল। হ্যাঁ,
আমি ভাবতেছি যে মাইশা,
লাঞ্চ করার পরে হ্যাঁ বলেন।
আমি ভাবতেছি যে মাইশা কি আমাকে ইগনোর করা শুরু করলো।
না স্যার,
হ্যাঁ মাইশা,
লাঞ্চ করার পরে থেকে আমি এত পরিমাণ কাজে ব্যস্ত ছিলাম, আমি ফোনটা ধরার টাইম পাই নাই স্যার।
হ্যাঁ, যে ভাবতেছি যে মাইশাকে কত কি দিলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি কত কিছু দিলাম, মাইশা এখন কি আমাকে ইগনোর করা শুরু করলো নাকি?
হারুন স্যারের টার্গেটে যে পড়ে, যাকে ভালোবাসে ভালো লাগে, সে কি আর অন্য কারোর হতে পারে কখনো? কখনো হতে পারে না। আমিও তো সবসময় মিস করি আপনাকে, কিন্তু মিস করলে আর কি উপায় নেই তো আমার। ইচ্ছা আছে কিন্তু উপায় নেই।
তুমি তো তুমি তো আমার জন্যই তো এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেলা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
না স্যার, এটা ভুল কথা। আমি যদি বলি আপনি আমাকে ট্রান্সফার করা দিয়েছেন হয়তো কোনো সুবিধার কারণে, তাহলে কথাটা কেমন হয়?
আরে পাগল, তোমাকে আমি ট্রান্সফার করি নাই, আমার কিসের সুবিধা? তুমি থাকলে তো আমার আরো সুবিধা হতো যে তোমার গাছের কমলা আপেল যখন ইচ্ছা হতো খেতে পারতাম, তোমার সাথে খেলাধুলা করতে পারতাম, মজা আনন্দ ফুর্তি সমস্ত কিছু করতে পারতাম।
হুম হুম।
এখন তার কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ, সবকিছুই, আপেল কমলা সবকিছু ইচ্ছা মতো। কিন্তু আমার ট্রান্সফার করার বিষয়টাকে আপনি কখনো জানতেন না? হঠাৎ করে আমাকে কেন এই জায়গায় দিয়ে দিল?
না না, ট্রান্সফারটা হয়তো তুমি দরখাস্ত দিয়ে রাখছিলে যে ট্রান্সফারের বিষয়,
আমি দরখাস্ত দিয়ে রাখলে তো অবশ্যই আপনাকে জানাতাম, একটু না একটু আপনাকে টাল দিতাম, তাই না?
তাহলে কি? হ্যাঁ, তাহলে তোমার ট্রান্সফার কেন হলো? আমি তো ভাবছি যে মাইশা হয়তোবা আমার জন্য এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে।
না স্যার, আমি আপনার কাছে যা কিছু সুযোগ সুবিধা যা কিছু পাইছি সবকিছুই আমি কখনো এটা ভুলতে পারবো না। আমার প্রয়োজনের চাইতেও আমি বেশি কিছু পাইছি, কিন্তু হঠাৎ করে এই ট্রান্সফারটা কে করলো, কে আমাকে এই ইয়া করছে আমি জানি না।
হ্যাঁ। আচ্ছা, যেই করুক, আমি ব্যবস্থা করতেছি যে তোমাকে আমার আন্ডারে নিয়ে আসার জন্য। হ্যাঁ,
হ্যাঁ স্যার, এটা মনে হয় ভালো হবে। আপনি একটু চেষ্টা করেন না যে আমার কি সমস্যা ছিল সে কারণে আমাকে ওখানে ট্রান্সফার করে দিল, একটু দেখেন না বিষয়টা।
আমি এটা চেষ্টা করবো যে,
আমরা আবার আগের মতো হয়ে যাব দুইজনা, আমরা আবার দুজনে আগের মতো সবকিছু করবো।
হ্যাঁ, দেখো এখানে তো কত মেয়ে আছে, তাদেরকে তো আমার ভালো লাগে না, সেই মাইশাকেই শুধু ভালো লাগে।
এই জন্য তো বলি। হ্যাঁ, মাইশাও তো আপনার জন্য পাগল,
হ্যাঁ, মাইশা তো পাগল না আমার জন্য।
যা খাবার খাওয়ায় পাগল, যা খাবার খাওয়াইয়া পাগল করছেন, এটা তো আর আমি অন্য কোথাও পাই না। এটা জাস্ট আমার হাজবেন্ডের কাছে আমি এগুলো পাই না। এগুলো কি আর ভুলে থাকা যায়? যায় না।
হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি তুমি এখন তোমাকে যে আমি বলতেছি যে রিকোয়েস্ট করতেছি, তোমার প্রিয় হারুন স্যার তোমাকে রিকোয়েস্ট করতেছে, তাহলে কি আজকে দেখা করা লাগে?
এখন স্যার কিভাবে? আমি তো সবকিছু বললাম, আমি জাস্ট অলরেডি আমার হাজবেন্ডকে ফোন দিয়েছি, সে আমাকে বললো সন্তান নাকি বাসায় কান্নাকাটি করছে, আমাকে বললো। আমি ফোন দিয়ে বললাম হ্যাঁ আমি 1 ঘন্টার মধ্যে চলে আসছি, টেনশন করো না। বাসায় গেলে তো আমার অনেক কোয়ার্টারে হাজবেন্ড সন্তান থাকে, ওদের দেখাশোনা করতে হয়, ওদের টাইম ওদের সাথে সময় দিতে আমার অনেক রাত হয়ে যায় ঘুমাইতে, আবার সকালে ডিউটিতে আসতে হয়, অনেক সমস্যা হয়ে যায়। কিন্তু আপনার কাছে যখন ছিলাম তখন তো আমার কাজের চাপ ছিল না, সারাক্ষণ শুধু আপনার কাজগুলোই করছি, অফিসিয়াল কাজ তো নামের কাজ,
হ্যাঁ, তো তোমার তো এক ছেলে, তাই না?
ওই সুবিধাটা আমি এখানে পাচ্ছি না। হ্যাঁ জি স্যার।
তোমার তো এক ছেলে, কয় বছর বয়স?
বয়স তো বেশি নাই।
হ্যাঁ, তো যাই হোক,
হুম।
তাহলে তুমি কি আজকে পারতেছো না দেখা করার জন্য মাইশা?
না, একটা কথা বলি, আপনি হারুন স্যার এক নামে এক ডাকে সবাই আপনাকে চেনে। আমার কলিগগুলো আপনার কাছে পাওয়ার জন্য কত আফসোস করে, একটু কথা বলে দেখেন না, একটু টেস্ট করেন ওদেরকে, একটু টেয়ার করেন না, ওরা তো আপনার প্রতি অনেক আসক্ত, ওরা অনেক মিস করে আপনাকে।
আরে
এখন তো আমি ওখানে নাই, যেহেতু আপনার খাওয়ার অনেক ইচ্ছা, খেলাধুলা করতেই হবে, আপনি কাজটা চালাই নেন।
হ্যাঁ, ভালো তো লাগে তোমাকে, ভালো তো লাগে তোমাকে, ওদেরকে তো আর ভালো লাগে না। তাহলে তাদেরকে দিয়ে কাজ করাবো কিভাবে?
এখন হ্যাঁ, এখন ভালো লাগলে তো সব ভালো লাগা সব সময় আপনার কাছে পাওয়া যায় না।
হ্যাঁ
এখন দেখছেন তো আমি আপনার থেকে অনেকটা দূরে, আর আমি আপনার আন্ডারে নাই যে আমি যখন তখন যা তা করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক মাইশা,
আরে খান না আপনি হারুন স্যার, আপনি খান না ওদেরটা, একটু খাইয়ে দেখেন না একদিন, একদিন খাইলে কি হবে?
তাদের খাবার আমার ভালো লাগে না, বুঝেছো তো? আর আমার যে জিনিস ভালো লাগে না সেই জিনিস আমি খাই না।
আপনি আপনি হ্যাঁ আপনি আপনার মতো করে খেয়ে নেবেন, ওদের কি খাবার তো ওরা খাইব না, আপনার মতো করে আপনি খাইবেন।
হ্যাঁ, তো যাই হোক, আমি ভাবছিলাম যে মাইশা হয়তো আমার কথা শুনবে, তাই আমি মাইশাকে ফোন দিই, তো মাইশা তো আমার কথাটা রাখলো না।
স্যার এখন আমি আপনার কথা রাখতে পারছি না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যালো, হ্যাঁ বললাম তো, আপনার যদি বেশি ক্ষুধা লাগে আপনি একটা খাবার খেয়ে নেন, যেহেতু আপনার অনেক ইচ্ছা হচ্ছে।
ঠিক আছে, দেখি খাবার।